নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজকে তোমাদের বলবো একাদশীতে কোন কোন কাজ নিষেধ এবং কি কি খাবে কি কি খাবে না, এইটা খুব ভালোভাবে শুনে নাও। প্রথম বলবো, একাদশীতে পঞ্চ রবিশস্য পুরো বর্জন করতে হবে। পাঁচ প্রকার রবিশস্য হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্যশস্য, চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, চালের পিঠা প্রভৃতি। গম জাতীয় সমস্ত খাবার হচ্ছে আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, ডালিয়া, বিস্কিট, হরলিক্স প্রভৃতি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, মুগ, মাসকলাই, মসুর, ছোলা, অড়হর, মটরশুঁটি, খেসারি, সিম, বরবটি প্রভৃতি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল, এই পঞ্চ রবিশস্য একাদশীতে পুরো বর্জন করতে হবে। এই পঞ্চ রবিশস্যের যে কোনো একটি যদি খাওয়া হয় তাহলে একাদশী পালন করা যাবে না। প্রত্যেককে এই একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। যারা সাত্ত্বিক আহার করেন তারা আগের দিনকে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবে না, একাদশীর দিনও খাবে না, একাদশীর পরের দিনও খাবে না। চা, বিড়ি, পান, সিগারেট, কফি, মদক এইসব একদম ভুলেও খাবে না। একাদশীতে কি কি খাওয়া যাবে? জল, ফল, সবজি, দুধ, বাদাম প্রভৃতি খাওয়া যাবে, যেমন আম, কাঁঠাল, লিচু, কলা, তারপরে একাদশীতে এইগুলো খাওয়া যাবে। আঙুর, আনারস, আমড়া, তরমুজ, মিষ্টি আলু, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, লেবুর শরবত প্রভৃতি খাওয়া যাবে। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবে। লবণও ব্যবহার করতে পারবে। শিম, বরবটি, মটরশুঁটি, গাজর বর্জনীয়। জিরে গুঁড়া, হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে, ভুলেও এগুলো ব্যবহার করা যাবে না। পাঁচ ফোড়নে সরিষা থাকে, তাই পাঁচ ফোড়ন পুরো বর্জনীয়। জিরো গুঁড়া বা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। বাজারে যেসব জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করবে সেটা কিন্তু ময়দা থাকে। একাদশীর আগের দিন রাতে দাঁত মাজন করে নিয়ে, ব্রাশ করে নিয়ে সমস্ত পরিষ্কার করে নিয়ে তাই ব্রহ্ম একাদশী দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে সবজি কাটার সময় কোনো রকমভাবে যেন রক্তক্ষরণ না হয়, দাঁত ব্রাশের সময় কোনো রকমভাবে রক্তক্ষরণ না হয়, তাই একাদশীর আগের দিনকে দাঁতটা ব্রাশ করে নাও। একাদশীর দিন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কোনো রকমভাবে রক্তক্ষরণ না হয়। একাদশী মানে অবশ্যই ভগবত মহাভাগবত পাঠ, ব্রত কথা, মাহাত্ম্য এগুলো অবশ্যই শ্রবণ করো। প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তৈলমর্দন নিষিদ্ধ, সুগন্ধি সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না, তবে শৌচ কার্যের জন্য হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে। একাদশীর দিন ক্ষৌর কার্য, দাড়ি কাটা, নখ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশী ব্রত প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করে তাদের সদ্গতি দান করতে পারবে, তাদেরকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে নিজে অন্ন ভোজন করা বা অন্যকে ভোজন করানো বা রান্না করা সমান পাপ, তাই পরিবারের সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহ করান। একাদশীর পরদিনকে প্রত্যেকে পালন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে সেইটা পালন করতে হবে। অন্ন প্রসাদ, রুটি প্রসাদ, ছাতু, মুড়ি, চিরা এইটা গ্রহণ করে পালন সম্পন্ন করতে হবে। একাদশী ব্রত পালনে শুধু উপবাস নয়, নিরন্তর ভগবানের নাম জপ করা এবং ষোলো মালা, পঁচিশ মালা তারও বেশি জপ করলে ভালো হয়। একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, তারপরে মহা মরণসু সাধ্য যাই থাকুক না কেন সব কিছুতেই একাদশী পালন করা যায়। সধবা, বিধবা, রজস্বলা নারী সকলেই একাদশ পালন করতে পারবে। মানুষ একাদশীর দিন পঞ্চশস্য আহার করে সেই খাদ্যের সাথে তার পিতা মাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন, ব্রাহ্মণ, গুরু হত্যা পাপ ভক্ষণ করে, তাই সে বৈকুণ্ঠতেও সে যেতে পারবে না। তাই অন্ন দান ভগবান শ্রী বিষ্ণুকে করলে খুব ভালো হয়। সেদিনকে বিষ্ণুর অন্নপ্রসাদ মানুষকে কিন্তু গ্রহণ করবে না, পর দিন করবে এবং সেদিনকে ফল, জল, সবজি নিবেদন করে সেইটা গ্রহণ করো। একাদশীর দিনকে ফল, জল এসব গ্রহণ করতে চাও দুপুরেও করতে পারবে, রাত্রিরেও করতে পারবে। সকলে একাদশী ব্রত পালন করো এবং পরিবারকেও উৎসাহ করো, আশেপাশের লোককেও উৎসাহ করো, তাহলে প্রত্যেকে সকল পাপ থেকে মুক্ত হবে। তাহলে ভালো থাকো প্রত্যেকে, সুস্থ থাকো এবং আমার ভিডিও দেখতে থাকো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। তাহলে একাদশী ব্রত করতে কি কি নিয়ম সেটাই ভালোভাবে জানিয়ে দিলাম। নমস্কার।